বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধুরা, আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে নিন্দা নিয়ে, পরনিন্দা। আমাদের সমাজে পরনিন্দা নিয়ে অনেক রকমের কথা আছে, যদিও আমরা পরনিন্দাকে খুব একটা গুরুত্ব দেই না। আর পরনিন্দা বিভিন্ন রকমের হয়ে থাকে। অনেকগুলোকে আমরা পরনিন্দার সাথে সম্পৃক্ত করে ফেলি, যেটা সত্য এবং যেখানে অর্থের কোনো সম্পর্ক নেই। কিন্তু পরনিন্দার সাথে কয়েকটা বিষয় রয়েছে। সেটা হচ্ছে, একটা হলো অর্থের সাথে সম্পর্কযুক্ত পরনিন্দা, আর একটা হচ্ছে অর্থের সাথে সম্পর্কযুক্ত নয় এমন পরনিন্দা। এই হলো দুই ভাগ। পরনিন্দা মূলত দুই রকম। একটা হলো পরনিন্দা হলো অর্থের সাথে সম্পর্কযুক্ত পরনিন্দা, আর একটা হচ্ছে অর্থের সাথে সম্পর্কযুক্ত নয় এমন পরনিন্দা। তো মূলত আল্লাহ তাআলার কাছে সবচাইতে দোষী সাব্যস্ত যে পরনিন্দা, সেটা হচ্ছে অর্থের সাথে সম্পর্কযুক্ত পরনিন্দা। কীরকম পরনিন্দা আবার অর্থের সাথে সম্পর্কযুক্ত হয় কীরকম? সেটা হচ্ছে যে যারা অর্থ কামানোর নিমিত্তে অন্যের উপরে দোষারোপ করে, নিন্দা করে, নিজেকে জয়ী করার জন্য, নিজে ভালো সাজার জন্য, যাতে করে নিজের প্রতিনিধিত্ব বজায় থাকে, সাধারণ অন্যান্য মানুষগুলো আমাকেই ভালো মনে করে। এখানে অর্থের বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে দেখবেন যে সাধারণত যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, এরা বিভিন্ন ফায়দা লোটার জন্য, ফায়দা লোটার বলতে নিজে প্রতিনিধিত্ব আসার অর্থই হলো তাদের অর্থ কামাই। তো এই জন্য তারা একে অপরকে দোষারোপ করে, নিন্দা করে। মূলত এই কথাটাই সৃষ্টিকর্তা বলেছে যে প্রত্যেক পশ্চাতে অথবা সম্মুখে নিন্দাকারী কথা বলা হয়েছে, এবং যারা অর্থ গুনে গুনে রাখে এবং ভাবে যে আমাদের অর্থই সব, এই অর্থ আমাদের আর শেষ হবে না, আর শেষ হতেও দেওয়া যাবে না, এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা পরনিন্দা একে অপরকে দোষারোপ করে, এই ধরনের লোকদের বিরুদ্ধেই এই আয়াত, এই সূরাটি, বিশেষ করে সূরা হুমাযাহ আল্লাহ তাআলা নাযিল করেছেন। এটা কিন্তু সাধারণত যদি আমরা নিন্দা শুধু বলি তাহলে দেখা যাচ্ছে যে একজন একটা অপরাধ করেছে, তার বিরুদ্ধে আমি নালিশ দিব, এখানে আমার কোনো অর্থের কোনো বিষয় নেই। একজন অন্যায়, একজন একটা খুব জঘন্যতম কাজ করেছে, তার কে শায়েস্তা করার জন্য আমি দুইজনকে পাঁচজনকে বলবো, এখানে অর্থের কোনো বিষয় নেই। এদেরকে বলা হয়নি, বলা হয়েছে নিন্দাকারী, ওই সমস্ত পরনিন্দাকারী যারা অর্থ কামানোর উদ্দেশ্য, অর্থ আত্মসাৎ করার উদ্দেশ্যে অন্যকে নিন্দা করে। মূলত এই বিষয়টাই আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু আমরা বিভিন্নভাবে এটাকে অন্যদিকে নিয়ে যাই। আসলে অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সূরা হুমাযাহ যদি পরিষ্কারভাবে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে আমরা এর মূল ব্যাখ্যাটা অবশ্যই আমরা পাব। সুতরাং আমরা যারা অর্থ কামানোর উদ্দেশ্যে অন্যকে দোষারোপ করি, নিন্দা করি, আগে থেকেই এখন থেকে আমরা সাবধান হয়ে যাই যাতে এরকম আর কখনোই না করি। আর যদি করি তাহলে বুঝতে পেরেছেন প্রজ্বলিত আগুন, এবং সেখানে লম্বা লম্বা খুঁটির সঙ্গে বেঁধে রাখা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং আল্লাহ তাআলার সন্তুষ্টজনক পথে যেন চলতে পারি সে তৌফিক আল্লাহ দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।